ঝিনাইদহে ম্যাটস শিক্ষার্থীরা চার দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। আজ বেলা বারোটার দিকে তারা ঝিনাইদহ মহাসড়ক আধা ঘন্টা অবরোধ করে। এর আগে তারা ঝিনাইদহ ম্যাটসের একাডেমিক বিল্ডিংয়ে তালা ঝুলিয়ে দেয়। তাদের দাবি হল দশম গ্রেড নিয়োগ অব্যাহত রাখা, অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম বাতিল এবং ইন্টার্নশিপ বহাল, লাইট হেলথ বোর্ড বাতিল করে Medical Education Board of Bangladesh নামে স্বতন্ত্র বোর্ড গঠন এবং উচ্চশিক্ষার সুযোগ দেয়া। ম্যাটস শিক্ষার্থীরা দীর্ঘ কয়েক বছর উপরোক্ত দাবিগুলো নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে আজ তারা একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে ঝিনাইদহ মহাসড়ক শান্তিপূর্ণভাবে অবরোধ করে।
এমন অনেকই কম আছে বিলাসবহুল জীবন যাপন করে, বড়লোক, তারা কিন্তু বিলাসিতার জন্য লেখাপড়া করে, কিন্তু আমরা মধ্যবিত্ত, আমরা কখনো বিলাসিতার জন্য লেখাপড়া করি না। আমাদের অবশ্যই ভবিষ্যৎ প্রয়োজন, আমাদের একটা জব প্রয়োজন। সেক্ষেত্রে আমি একজন মেয়ে হিসাবে বলতেছি যে আমার বাবা কৃষক, হয়তো আমি ছেলে হইলে এখানে পারতাম আমার বাবার মাঠে জমি চাষ করতে কিংবা জোন দিতেও পারতাম, কিন্তু আমি একটা মেয়ে, আমি কখনোই আমার বাবার মাঠে কাজ করতে পারবো না। তাহলে আমার ভবিষ্যৎ কি হবে? এখান থেকে বেরিয়ে আমি কি করব? আমার যদি কোনো নিয়োগ না থাকে, আমার যদি কোনো জব না থাকে, তাহলে আমি কি করব এখান থেকে বেরিয়ে? অবশ্যই এখানে লেখাপড়া করে আমি একটা জব চাই, একটা একটা চাকরি চাই। এজন্য আমাদের এই দাবিগুলো অবশ্যই পূরণ হওয়ার প্রয়োজন।
আমরা আজকে দাঁড়িয়েছি আমাদের কিছু দাবি নিয়ে। দাবিগুলো হচ্ছে, প্রথমত আমরা আমাদের যেই শূন্য পদে নিয়োগ দশম গ্রেডে, এই নিয়োগটা আমরা চাচ্ছি, আমাদের এটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি যেটা আছে সেটা আমাদের নিজস্ব বোর্ড গঠন, অ্যালাইড হেলথ বোর্ড নামে একটা আমাদেরকে বোর্ড দেওয়া হয়েছে। এই বোর্ড বাতিল করে আমাদেরকে স্বতন্ত্র board, Medical Education Board of Bangladesh নামে একটা স্বতন্ত্র বোর্ড গঠন।
এ সময় অন্যান্য ছাত্রছাত্রীদের মধ্যে উপস্থিত ছিলেন ঝিনাইদহ ম্যাটস সভাপতি তৃতীয় বর্ষের মোহাম্মদ মঈনুদ্দিন, সাধারণ সম্পাদক তৃতীয় বর্ষের মোহাম্মদ তারিফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক দ্বিতীয় বর্ষের আবু বকর সিদ্দিকী সহ অন্যান্যরা। তারা তাদের বক্তব্যে বলেন, আমাদেরকে সবসময় বৈষম্যের শিকার হতে হচ্ছে। সরকার যদি আমাদের দাবিগুলো দ্রুত না মেনে নেয় তবে আরও বৃহত্তর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।